হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বললেন, এ রাখাল শুনে নাও। রাখাল তো বাবা চিনতে পারে নাই তিনি যে ওমর, তিনি যে খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন। ডাক দিয়া বলতেছেন, রাখাল পারো যদি আমাকে এক গিলাস বকরির দুধের ব্যবস্থা করে দাও।
সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। আসলে কি দুধটা খাওয়া না পরীক্ষা? জোরে কোন।
ও মুসলমান ভাই আমার, যখন বলছেন এক গিলাস, এই হাজার হাজার বকরির মাঝখান থেকে যদি পারো আমাকে এক গিলাস বকরির দুধের ব্যবস্থা করে দাও। রাখাল তো আর চিনতে পারে নাই, রাখাল তো আর জানে না এই মানুষটাই যে প্রেসিডেন্ট, রাখাল তো আর জানে না তিনি ওমর, রাখাল তো আর জানে না গো তিনি আমিরুল মুমিনিন। রাখাল এমন ভাবে হাতখানা উঁচু করে দিয়ে রে বলতেছেন, বন্ধু, রাখাল এমন ভাবে হাতখানা উঁচু করে বলতেছেন, হে ভাই, তার মানে প্রতীক, এ প্রতীক, তার মানে ও বেড়া।
অসিনাকি রে তো এবেই কয় না, রাও করে না দেখছ, অসিনাকি লোক রে তো এবেই কয় ও বেড়া। আমরা বাসা এটা কোনা গো, ও বেড়া, আর নাহলে ও ভাই, নাহলে ও চাচা, নাকি কথা কয় না দেখছ, নাকি এন্দা কোনটা জানি কয় ও আব্বা, এবার ক চাচা, এন্তুরি বেরেক মারে, বেশিরভাগ ডাকটা এড়াই ও বেড়া, হাসানা।
রাখাল ডাক দিয়া বলতেছেন, ভাই, তার মানে ও বেড়া, এই যে আপনি আমাদের বললেন এক গিলাস বকরির দুধের কথা, বকরির দুধের কথা আপনি বলেছেন। রাখাল ক ভাই, এই যে আপনি বকরি দেখতেছেন, এই বকরিগুলির মালিক আমরা নয়।
রাখাল কয় ভাই বকরি যে এটা আমরা না তো বকরির মালিক আমরা, আমরা রাখাল।
হযরত ওমর ফারুক ডাক দিয়া বলতেছেন, এ রাখাল, বকরির মালিক যে তোমরা না সেটাও আমি জানি।
হযরত ওমর কয় ভাই এ রাখাল, মালিক যে তোমরা না এটা আমি জানি তো,
তবে একটা কাম করো। বলে কি কাম? তোমার মালিকে দেখবে না, তোমার মালিকে জানবে না, এই হাজার হাজার বকরির মাঝখান থেকে যদি পারো একটা বকরি আমার কাছে বিক্রি করে নাও, কিছু টাকার মালিক তোমরা হয়ে যাইবা।
একটা বকরি বেচ চালাও আমার টান, কেউই দেখতো না, তোমার মালিকে দেখতো না।
ও মুসলমান ভাইয়ের আমার, সমস্ত রাখাল এই পরামর্শটা শুনে বসার থেকে বাবা দাঁড়ায়া গেলেন। বসার থেকে যখন দাঁড়ায়া গেলেন, সমস্ত রাখাল গুলির চোখ বড় বড় হয়ে গেছে, চোখটা লাল হয়ে গেছে। হযরতে ওমরের দিকে বাবা লক্ষ্য করে রাখালে বলতেছেন, ভাই কি পরামর্শ আপনি আমাদের দিলেন? এমন একটা কাজ আমরা করব, এমন একটা বেইমানি আমরা করব। রাখালে ডাক দিয়া বলে, গো এ ভাই, আপনি কোন জায়গাটার মধ্যে দাঁড়ায়া এমন পরামর্শ দিলেন? আপনি কি, ওমরে কয়, রাখালে কয়, আপনি কি জানেন না এই দেশের প্রেসিডেন্টের নাম হযরতে ওমর? আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
রাখালে কয়, এই ভাই আপনি জানেন না যে জায়গায় খাড়ি রইছুন এই দেশের প্রেসিডেন্টের নাম ওমর? কার লগে কয়? এই ফাঁসের মানুষ ওয়াজ বুঝুন না নাকি? কার লগে কয়? তো উমরের লগে তো কইতাছে। আইনে গিয়া যদি আম বাগান ওসি খারো রইছে, ফিসদা ফাঁসের ফিডের মধ্যে থাবড়া মারে যদি কোন ওসি স্যার কো, পরে হ্যাঁ যদি ঘুরিয়া দেখা যায় যে দেখ তারা, আইনে পরে কি আরো স্যার কইবেন না আব্বা কইবেন? এই কথা কই না কেয়া? কারণ এনে আর স্যার মুখ দাইতো না, থাবড়া যে ফাঁসদা দিছুন গুললেই তো ডরাইবেন। আর যে রাখালে কইতাছে এই দেশের প্রেসিডেন্টের নাম ওমর, ভয় করতাম কারে?
হযরত ওমর কইতাছে, তুমি ভয় নাই, তুমি জানো না এরকম একটা বেঈমানি পরামর্শ দিছো, দেশের প্রেসিডেন্টের নাম ওমর। হযরত ওমর যদি হন খালি কইতো আমার নামটাই ওমর, জোরে কইন এনু রাখালে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এই দোয়া পড়ুন লাগলো, নইলে কথা কোন পড়ুন লাগলো। কারণ যে বেটার সামনে আঙ্গুল উড়াইছে এটা কি তামসা পাইলে না নে? যে বেটারা শয়তানে ভয় করে, কেমন উমর! যে উমর এমন একজন জলিল কদর সাহাবা, মদিনার মধ্যে যখন খালি আইন পাশ করছেন, আইন মদিনার মধ্যে যখন আইন হয়ে গেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান।
এই কোরআনের আয়াত নাজিল হওয়ার পরে বিস্তারিত কইলাম না, হযরত উমরের যখন মদিনার মধ্যে কইয়া দিল, এই মদিনার মানুষ,
আজকের থেকে আমি উমর বললাম আর আমি উমর ঘোষণা করলাম, যদি কারো হাতের মধ্যে মদের বোতল পাই তাহলে আমি উমরের তৌরালে কেউর বডির থেকে মাথা আলাদা করার সিস্টেম এক সেকেন্ড লাগতো না, আর মাফও করতো না। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর একটু ইকু কমায় একটু সাউন্ড দাও, কথাটা বুঝতাছুন? এই আইন যখন হয়ে গেছে যে কেউর আতো যদি কি পাই মদের, রাও করুন কি ভাই মদের বোতল, হযরত ওমর যখন এই আইন করে দিছে, হযরত ওমর ফারুক এক রাস্তা দা যা, হঠাৎ করে সামনে এক ইহুদি, ইহুদির হাতের মধ্যে আবার মদের বোতল, ইহুদি না মদের বোতল আত, উমর রেজাল্ট সামনে দেখিয়া ইহুদি চাদরের তলে নিচে গা, মদের বোতল চাদরের তলে নেহাইরা ডরে ডাক দেয়া বই রয়েছি। ইহুদি ডাক দে,
হে উমরের আল্লাহ,
কার আল্লাহ? জোরে কোন কার আল্লাহ? ইহুদির তো আর আল্লাহ না, ইহুদির তো অন্য নাম। ইহুদি কয় হে ওমরের আল্লাহ,
হে ওমরের আল্লাহ, অল্প সময়ের জন্য উমরের হাত থেকে আমারে বাঁচাইয়া দাও, যদি বাঁচাইয়া দাও কালিমা পড়ে মুসলমান হয়ে যাইব।
আরো জোরে। কতরি মানুষ বিরাট কিপটা মুহরে চ্যাপটা করে রাখছে, সুবহানাল্লাহ কয় না, কইলে কইবেন না কইলে নাই, 1.5 ইঞ্চি মুখ লিয়া বাহাদুরি করাটাও ঠিক না। এই জবানের মালিক কেডা? বন্ধ করে আডা তাইলে কোন যে, কারণ ডাকটা কোনো মানছেন না। আল্লাহ সুবহানাল্লাহ, হরফে হরফে 10টা করে নাকি আন্নার আর আমার আমল নামার মধ্যে হইতাছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। তামসা পাইলান এই সুবহানাল্লাহ কয়ে গলা ভাঙ্গা লয়ে বাজ যান, গরম তেল দানের বেড়ি গলা মালিশ করে দিব। কারণ ডাক্তার আনি যদি কোন যে সুবহানাল্লাহ বুলবুলি হুজুরে কয় রে আমার গলা ভেঙে গেছে, বেডি কইব চিন্তা নাই, গরম তেল দা মালিশ করুন। বেটে না জানে, কারণ ঘরের বেডির বগল বই আনি একটু ওয়াশ করুন যে বেডি কো বাট্টু কোন একটা গজাল কোন যে বেডি কো আনি সুন্দর গজাল জানুন, আরো কোন গান কয়ে দেখুন যে বেডি কো ছাগলের মতন ব্যামরান কে, কথাটা বলছেন না নাই, আমি গান কয়ে দেখুন যে বেডি কো ছাগলের মতন ব্যামরান কে, বেটানো বুঝে বালা মন্দটা।
হাসানা কথাটা কোনে হাসানা নাই,
কিন্তু আমরাও এখন প্রত্যেকটা কামের মধ্যে বেটেন্ডা আগ গয়ে দেয়া দিছি, আমরা এখন বেটেন্ডা ছাইরা দিছি, সব কামের মধ্যে বেটেন্ডা আগ গয়ে দেয়া দিছি। হাসানা একটা সব কামের মধ্যে কোনটা দেখ সব এলেগা বেটেন শুনুন, এই যে বেটেনের ওয়াজ তো আমার একটু আগদা কইলো, বেটেন হলো ঘরের জিনিস। এরা ভাবে বেটেন্ডি ভাবে যে বাইরে গেলে বোধ না, আর বেটেনে ঘরের মধ্যে লুঙ্গি খোঁচা দিব আর আইনে জুম্মা করবেন সমান সমান সব। আরে আরো জোরে কোন সুবহানাল্লাহ, আরে লুঙ্গি দয়া সব, আরে নামাজ পড়েও সব। না না বেটেন এটি বুঝে না, দুজনে সমান সমান কামাই খাইবার চা। ঘরের বেটেন্ডি একেবারে বোঝে না, কারণ এটা চাহিদা আল্লাহ এটা বানাই দিছে। বাহের টেন যদি দেখুন যে বাহে জন ফুলা ফান্ডা জিগা ছোট ছোট সেরান দে, এই বাবা তোমার লাগে কি আনতাম, সেরানে অটোমেটিক মুখ দা বারো, আমার লাগে বল আনো, কি ক কথা কয় না, কি ক বল কই খেলে, বল রান্দা করো খেলে, বল হলে বাইরের জিনিস, সে লেগে সেরানের চাহিদা বাইরে। সেরেন্ডে জিগান যে ছোট ছোট গোলা বান রে যখন বাহে জিগা মা তোমার লাগে কি আনতাম, ক ডেক পাইলে আনু, কথা কয় না কি আনু, তো ডেক পাইলে রান্দা করে তো তারা থাকবো ভিতরে। সংক্ষেপে দুইটা উদাহরণ দা বোঝাই দিলাম। আর যারা জানি কি বেড়া বেডি সমান সমান পাওয়ার একর বেজাল আছে। এই যে এক বেড়া বলেও চাকরি করে, বেডিও চাকরি করে, দুনোটা চাকরি করে আয় হায় মাশাআল্লাহ, আসরের টাইমে আয়া ঘরের ভিতরে হচ্ছে হুতার পর্দা কিবা কারণবশত দুনোটা 9:30 বাজে, দুনোটার আলসি লাগছে, হঠাৎ করে বেরিয়ে না বেড়ার হরমার দিয়ে বই রয়েছে, বলে স্বামী মুসুর টাঙ্গাই, আনে দেখুন যে বেড়া যদি হিংলা হয় বেটেনে হর মাস কিন্তু ভালো লাগে না। হাসানা কথা কোন হাসানা যেটি রাও করছে না ভাল লাগে বোধ হয়, না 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 ভাল লাগে বোধ হয়। তো করুন যে তো দুজন হর মাস দেওয়া বইছে, বেড়া কয় আমি চাকরি করে আইছি, কি কও? বেড়ি কয় আমি হইতে আইছি, আমিও তো চাকরি করে আইছি। দুটার মধ্যে কথা কাটাকাটি লাগিয়া হাইরা হঠাৎ করে বেড়া কয়ে বসে হইব টাঙ্গাইতাম না, বেড়ি কো হইব টাঙ্গাইতাম না। কি করা? কলে যে বেহের আগে রাও করবো হ্যাঁ মুসুর টাঙ্গাইবো। দুইটার মধ্যে কম্পিটিশন লাগে পড়ছে। বেড়িয়ে কো হইব রাও করতাম না, বেড়া কো আমবো না। দুইটার মধ্যে কম্পিটিশন লাগার লগে লগে যে বেহের আগে রাও করবো হ্যাঁ মুসুর টাঙ্গাইবো। ঘরে ফাঁস দা বাবা সুর যা সুরে না এটা হুন্যালছে হুন্যা আইরা ওপেনলি ঘরের ভিতরে হামাই গা কো এই গডরেজের চাবি খো। দুইটাতে একটা রাও করে না, রাও করলে মুসুর টাঙ্গাই লাগবো, রাও বাদ দিছে। এখন চুরে চায়া দেহে আলমারির উর্ফে চাবি, চুরে ওপেনলি চাবিটা লইছে, লই আরে গডরেজ খুলে দুনুটা না চায়াতে হ্যাঁ, দুনুটা চায়াতে হ্যাঁ, কিন্তু বাবা রাও করে না, এ হের দিকে চা হে হের দিকে চা, ভাবছে হ্যাঁ কইব চাবি নিস না, কেউই না। চোরে মাশাআল্লাহ আলমারি খুলে আর আল্লাহ এরম ওপেনলি চুরি করি দুটাই দেহে কুতকুতাইয়াতে ওরাও করে না, তারা দুটা যে ওয়াদা চুরে তো আর এটা জানে না। মাশাআল্লাহ চুরি করতে করতে সব বইরা লইয়া যখন জাগা হঠাৎ করে আলমারির কোনার মধ্যে এই বেড়ির গলার হার ভরে রয়েছে, থাপাদা হারটা ধরছে। বেড়ি যখন দেখে যে হার নিতাছে গা, বেড়ি কেসে আঙ্গুল দা বেড়ারে গোতা মারে কো ডঙ্গের রাওয়ে না খেতা মারতো, বেড়া কো আগে মুসুর টাঙ্গা, আগে মুসুর টাঙ্গা হার নগুয়া। তো যাতে এই ধরনের কম্পিটিশন না হয়। মুসলমান ভাইয়ার আমার, আজকে হযরত ওমর কয়টা জানে বাজে, কয়টা শেষ করাম? 10 মিনিট না, পাশে বক্তা আছে, শহীদ হই সারা দিন কাম নাই আর। পাশে বক্তা আছে, খুব মজার বক্তা, এরপর আরো কারি সাহেব। আচ্ছা আর 10 মিনিট সময় আমি আছি, এর লেগে আমি ওয়াজের কোনো ডাইলি ধরছি না, কারণ আমি জানি হঠাৎ করে আমার টাইম বেড়া সভাপতি হুজুরে কয়ে দিছে 1 ঘন্টা, তা আমার আতো আছে আর মাত্র 9 মিনিট। এর লেগে আমি সভাপতির ওভারটেক না করবার চাই, পিছনে বক্তা লই এলে আমি ছেড়ে দেন, টাইম টুম বুঝি না, বক্তা উড়া আর কারি সাহেব আইসে কি আলি ছেড়ে দেন। তা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সামনে পড়ছে, ইহুদিনা কি কইছে মনে আছে? রাও করে না, কেয়ার বোতল? মদের। হে উমরের আল্লাহ,
উমরের হাত থেকে আমার বাঁচায়া দাও, যদি বাঁচায়া দাও কলিমা পরে মুসলমান হইয়া যাইব।
সম্মানীয় ভাইয়ের আমার, হযরত ওমর আস্তে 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 করে সামনে
কিন্তু ইহুদির হাত তো বাবা একটা চাদরের নিচে, হাত তো বাবা দোনোটা বাহিরে থাকার কথা, একটা চাদরের নিচে আরেকটা বাহিরে। হযরতে ওমর বাবার সামনে পড়ে গেল। হযরতে ওমর রে দেখে বাবা মনে মনে দিলে দিলে কাঁপতেছে, কারণ ওমরের বিচার এমন কহরা, ওমরের বিচারটা বাবা এমন, এক সেকেন্ডের মধ্যে বাবা বড়ি থেকে মাথা আলাদা করে দেয়।
হযরত ওমর এমন একজন সাহাবা।
হযরত ওমরের সামনে ডাক দিয়া বাবা হঠাৎ করে একেবারে সামনে ডাক দিয়া বললেন, এ ইহুদি, তোমার হাতে কি? যখন কইছে
আতো কি,
ইহুদি গেল মাথা।
কি গেল?
মাথা গেল। ইহুদি কাঁপতে কাঁপতে বাবা বলতেছিল মদ, কিন্তু এমন কাঁপা আরম্ভ হয়ে গেল, কাঁপতে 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 হঠাৎ করে বলে ফেললো দুধ।
কি কইছে?
জোরে কোন কি কইছে?
সময়ে মানুষ দেখুন যে কাঁপতে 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 অন্যটা কইলা না,
হে আল্লাহ, কথা কয় না দেখি,
কাঁপনি বেমারে অন্যটা কইলা, কোন সময় কথা একটা কইবার আরেকটা হয়ে যা। যখন কইছে দুধ,
ইহুদি কয় দুধ, হযরত ওমর কয় দে।
যখন কইছে দে, পায়জামা গরম হইছে না নাই?
কথা কোন,
তখন পায়জামা গরম হইছে না নাই?
যখন বলছে দে, ইহুদি কয় মাথা গেল। মুসলমান ভাইয়ার আমার, ইহুদি বাবা মনে মনে ভাবছে আমার মাথা আর থাকবে না। আস্তে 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 করে মদের বোতলখানা ভাইজান হযরত উমর ফারুকের হাতের মধ্যে দিয়া দিল। যখন দিল গো দাদারা, হযরত ওমর কি করলেন? একটা বাবা ঘোরানে কাকখানা খুলতেছেন মদনা দুধ পরীক্ষা করার জন্য। ওগো মুসলমান, ভয় কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিনকে যদি কোনো বান্দাই ভয় করে, আল্লাহ কো সমস্ত সাহায্য আমি আল্লাহ করে দেই।
আল্লাহর যে ব্যক্তি ভয় করে চলে, প্রত্যেকটা কাজের মধ্যে সাহায্য কে করে? আরে আরো জোরে কোন কে করে? মানে আমরা তো আল্লাহর ভয় করি না, যে করি না দু একজনে করি, আমরা ভয় নাই। আমরা দেখবেন মসজিদের ভিতরে গেলে 10টা মিনিট তার মন ভয় না। মসজিদ আল্লাহর ঘর, জান্নাতের টুকরার মধ্যে হেনু গেও দেখবেন উঁচু উঁচু করে আওয়াজ করে, বড় বড় করে আওয়াজ করে। যাও 5-10 মিনিট থা হে মসজিদের মধ্যে, জুন তারে দাইরালে ধরছে। কথাটা বুঝছেন না নাই? 5-10 মিনিট যদিও 1-2 মিনিট সময় ইমাম সাহেব একটু লেট করে আওয়ার লগে লগে ইমাম সাহেবের চোখে চোখে চা, ইমাম রে গরম গরম কথা কয়।
এলিগে প্রায় জাগাত কই এরম মুক্তাদি অন্য যায়, এরম মুক্তাদি অন্য যায়, এক ওয়াক্ত দুই ওয়াক্ত না আইলে ইমাম আর মুয়াজ্জিনে যাতে ককিরে আব্বাস আলী ভাই, আব্বাস আলী বেড়াটা যাইলো না, কি জানি হইলো, দুই ওয়াক্ত ধরে দেখি না, যাও যাই এলারে দেখে গিয়া, এর নাম মুক্তাদি। এরম মুক্তাদি অন্য যায়, এক দুই ওয়াক্ত না আইলে ইমামে আর মুয়াজ্জিনে যাতে ক ডিও বালা হইছে। কথাটা বুঝছেন না নাই? এইটা মরে না কে, এটা গজব। তার মানে ইমাম সাহেবের লগে ইনি টাইম লাগিয়ে তাই লাগুন না যে ইমাম, মনে রাখবেন নেতা বাদশা ইমাম, যেরকম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কথা খারাপ পাইতেছুন? মসজিদ আল্লাহর ঘর, জান্নাতের টুকরার মধ্যে নামাজটা পড়ুন নাই, মাবুদের সিজদা দিবেন, আমার আল্লাহর এমনি সিজদা দিবেন, এই কপালটা আমার আল্লাহর পিছনে লাগাইবেন। ও মসজিদ ভরা মানুষ থাকলে নামাজ পড়ে দুই রে হাত নামাজ 10 মিনিট, কয় মিনিট? রাও করুন যে কয় মিনিট? মানুষ মসজিদ ভরা থাকলে সব মুক্তাদি না, কিছু কিছু মুক্তাদি। মসজিদ ভরা মানুষ দুই হাত নামাজ পড়ে 10 মিনিট, মসজিদও কেউ হয় না, আল্লাহ আল্লাহ পড়ছে, চার হাত নামাজ পড়ে 2 মিনিট। কথাটা বুঝছেন না নাই? আছে যাই হোক সম্মানীয় ভাইয়ার আমার কথা বুঝতেছুন কি? আর তাহলে আর 2-3 মিনিট নেই না, অসুবিধা হইতেছে নি কেন কর? তে কুত পারে ভাইরাও করতেছুন যে ঠিক ক কিবা দেহ জোরে কোন ঠিক না? মসজিদের মধ্যে কথাটা কোয়ার উদ্দেশ্য দিলে এটাই, মুক্তাদি এরম মুক্তাদি ওন ইমামে যা কয় ইমামে যা কয় কান লাগায় নমাজ পড়ুন, দেহুন না নমাজের মজা লাগে না নাই, স্বাদ লাগে না নাই। মসজিদে নববীর মধ্যে নমাজ পড়লে কান্দায় পড়ে, আল্লাহ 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 টান চাইলে যে আল্লাহ দে, চায়া নমাজ পড়লে কান্দায় পড়ে, সূরা কেরাত যখন পড়ে, যদি কোরআন শরীফ পড়ার আজকাল দিনও না জানতাম তাহলে বোধহয় মনে হয় কলা গাছের মতন খাড়ি থাকলাম বলে। কথা কোন হাসা না নাই? এর লেগে আমরার মধ্যে কিছু মুক্তাদি আছে কলা গাছের মতন খাড়ি থাকে, মন বয় না, কলা গাছের মতন খাড়িতে নমাজ পড়তেছে ইমাম সাহেব সূরা পড়ে, তোর কিছু মন হয় নাই, কারণ হ্যাঁ হ্যাঁ খার হ্যান রয়েছে, ঈশান নমাজ পড়াইতেছে ইমাম সাহেব, উমা লাইন গেছে গা, লাইন গেছে গা, যাক গা যেটা মূল্য এটা উগা, হ্যাঁ রুকু দিব সিজদা দিব, বালা কথা না এটা, কথা কোন বালা না, লাইন গেছে গা আন্ধার হয়ে গেছে যে নমাজ ক হ্যাঁ লাইন যে গেছে গা আন্ধার হয়েছে, হ্যাঁ মুক্তা দিত খারে ক হ্যাঁ, তার মানে হ্যাঁ যে নমাজ আছে এটা মনে আছে, কথা কোন নাকি মনে আছে, লগদা আরেকটা কোনিদা গোতা মেরে কয় নমাজ কথা ক বাড়িয়ে পড়ছে, বারোইব মানে সুরা কারা জানে না, ইমামের লোকে দেন নাই যে। মুসলমান ভাইয়ার আমার ঘটনা কইবার গেলে হেডাও লাম্পা হেন্দাও সারে তুইছি হিন্দাও ব্যাগ ঘটনা কইবার নাই। কিন্তু আমরা আজকে এমন একটা জলসার মধ্যে বসে আজকে আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত শুনবো। হাজা কালাম রাব্বি, সত্যিকার যেটা আল্লাহর কালাম, সত্যিকার যেটা আল্লাহর বাণী, পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত আমরা দিলে প্রাণে মনে শুনবাম, ফরনেওয়ালা শুননেওয়ালা সমান সমান নেকি পাওয়া যায়।
আর জোরে কোন সুবহানাল্লাহ। যদি পাওয়া যা আমরা আজকে কোরআন বাবা, এই যে আল্লাহর কালামুল্লাহ শরীফ যারা মুখস্থ করছে 30 পারা কোরআন শরীফ কম বেশি হইতে পারে 6666টা আয়াত, 540টা রুকু, 540টা রুকু, 114টা সূরা, 14টা সিজদা সহকারে আমার আল্লাহর কালাম 30 পারা কোরআন শরীফ এই সিনার মধ্যে বসছে। আল্লাহু আকবার। এটা কেন কম দামি জিনিস পাইলাম যেটা নাকি আল্লাহর কুদরতি সিনার থেকে বারণি একটা মানুষের সিনার মধ্যে ঢুকছে। আল্লাহ এই মানুষটা যদি জান্নাতে যা 10 জন মানুষের সুপারিশ করবার দেম জান্নাতে লইয়া যাবে লাগিয়া আল্লাহ। আর হাফিজি মাসাত পারালে কিছু কিছু মানুষ আছে টিসকারি করে টিসকারি করে টিসকারি করে, তা মোল্লা মুন্সি, আরে হাফিজি ছাত্রের খবর জানুন না, আরে মাদ্রাসার ছাত্রের খবর জানুন না, এগর প্রতি স্বয়ং আল্লাহর রহমত এমনি তাহে। আটটা গেলে আল্লাহ ক
ফিরিস্তারা নূরের পাখা রাস্তা বিছায়া দে।
জীবনে কোন হুজুরে ওয়াজ করছে যে একটা কলেজের ছাত্র লাগিয়া আল্লাহ ফিরিস্তা ফাড়ায় হাইরা কলা পাতা বিছায়া দে, কথা কই না কে? এই হাফিজের ছাত্র তালিবুল ইলম কোরআন পড়নে ওয়ালা, আবার কলেজের ছাত্র যদি কোরআন পড়ে তার লাগে বিছায়া দেব।
সুরে সুরে কোন সুবহানাল্লাহ।
7 বছরের বাচ্চা শেষ করে দে, 7 বছর আছে, 7 বছরের বাচ্চা রাস্তা দাঁড়িয়ে যেতেছে, বুড়া বেড়া ফায়া কয় বা কি ফরজ কল হাফিজি, কল তোর জীবনটা শেষ, তোর বাপ মা বেক কল, কলে ক্যা তোর হাফিজি দিল, অঙ্ক সঙ্ক নাই, ইংরাজি নাই টিংরাজি নাই, কিচ্ছু নাই। স্যারারে এমন ধমকি মারছে, আরে স্যারা 7 বছরের হাফিজি ছাত্র বরকত রহমত কেডা দিছে? কথা কোন আমার আল্লাহ। বুড়া বেড়া টিসকারি করে কয় বা কলে কি অঙ্ক আছে? স্যারা না কয়ে বসে ফুর্তি টেলা কয় আছে দাদা অঙ্ক। বুড়া বেড়া কয় বুগলা অঙ্ক আছে যদি কসেন দিহি আমার এই ফিশারির মধ্যে কয় বালতি পানি হইব, এটা কি অঙ্ক না আটকানি? এ কথা কোন না, কেটে অঙ্ক না আটকানি? তো বুড়া বেড়া 7 বছরের বাচ্চারা যখন কইছে কয় বালতি পানি হইব, স্যারা হানো আসে এসে কয় দাদা বালতিটা কত বড় হইব? বালতি যদি ফিশারির মতো ন তো এক বালতি হইব, আর যদি আধা হতো 2 বালতি হইব। বুড়া বেড়া কো গেলি এনতে কলে কে তোর মাফা বালা না, তুই আমার মাই ফেলবি। সম্মানী ভাই, বরকতটা আল্লাহর তরফে তো। তা আমরা ইনশাল্লাহ এই মাদ্রাসার পক্ষে আছি তো ইনশাল্লাহ। কেডা কেডা আছে হাত তুলে দেখাচ্ছে দেখি, নারে তাকবীর। সম্মানী ভাইয়ার আমার, এই দুনিয়াটা সারণ লাগবো, আর এই মাদ্রাসা নবীর বাগান, আর এই জায়গাটা হলো নবীর বাগান। আমি দোয়া করি প্রত্যেকটা মানুষের যাতে আল্লাহ মদিনার কামলিওয়ালা নবীর রওজা জিয়ারত করায় দেয়, জোরে কোন আমিন। মদিনা কার মনে না চা? সবেরই মনে চা না? চা না গো, সবেরই মনে চা। তাহলে মদিনার নবী কামলিওয়ালার মাদ্রাসা যদি পারুন, আমি যদি মুখ্য বক্তা বা কারি সাহেব আইবার আগে আগে আমি যদি একটু আবৃত্তি করে একটা আবদার করি যে বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া হেরা, কারণ নবীর ঘরের মধ্যে আল্লাহর ঘরের মধ্যে যারা যারা টেহা দেয় দান ফেরত করে, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, একটিয়া দিলে একের বদলে যদি আল্লাহ 10 দেয়, তে বিসমিল্লাহ কয়ে ফকড় হাত দিবেন। দেহারিয়া নবীর বাগানের লাগা তালিবুল ইলম ছাত্ররা এই জায়গার তাহে এই মাদ্রাসার সৌন্দর্যের লাগিয়া বিসমিল্লাহ কয়ে আড্ডা যার ফকড় যত আছে কারি সাহেব আইবার আগে তারা আইবার আগে যদি কিছু একটা হাত বাড়াই দিবেন কি? কথা কোন দিবেন কি? 2-3 মিনিটে শেষ হয়ে যাবো, দিবেন কি? তা যদি দেন তাহলে আল্লাহ কি ওয়াস্তে 2-3টা গামছা করুক, যে যেরম পারুন ফটার ফট কমিটির মানুষ ভিতরে হামাই পড়ুন, কমিটির মানুষ।
আয় আল্লাহ তাআলা, তোমার এক বান্দা 100 টাকা দিল, আয় আল্লাহ তাআলা তুমি তোমার বান্দারে মাফ করে নাও, 100 টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও, মাতা পিতারে মাফ করে দাও, হায়াত তাইয়্যিবা দান করে দাও।
কমিটির মানুষ কো
আগো আমার আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি তোমার বান্দারে মাফ করে নাও। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্দ দালান ঘর রে মন আমার, কেন বান্দ দালান ঘর। আল্লাহ তোমার এক বান্দা 100 টাকা দিল, তোমার আরেক বান্দা 100 টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও, মাতা পিতারে মাফ করে নাও, হায়াত তয়্যিবা দান করো, ওগো মাওলা তুমি কবুল করে নাও। আল্লাহ তাআলা তোমার এক বান্দা আল্লাহ 500 টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও, মাতা পিতারে মাফ করে দাও, হায়াত তয়্যিবা দান করো, দিনদার ইমানদার নেকদার বানায়া নাও। ওগো মাবুদ রে আল্লাহ তুমি তোমার বান্দারে কম দিও না। আল্লাহ তোমার আরেক বান্দা 100 টাকা দান করে দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি তোমার বান্দারে কবুল করো। দানকারীদের মাতা পিতা সুখে রাখো কবরে, নূরের তাজ পরাইয়া উঠাইও হাসরে। কত টাকা কত পয়সা ও কারণে যায়, নবীর ঘরে দান করিলে আখিরাতে পাওয়া যায়। এপার বাঙ্গাই ওপার ঘরে এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। আল্লাহ তুমি তোমার বান্দারে কবুল করে নাও, তুমি তোমার বান্দারে মাফ করে দাও। ওগো তোমার বান্দা গামছার মধ্যে দান করতেছে, আল্লাহ প্রত্যেকটা দান কবুল করে নাও। মাটি থেকে জন্ম তোমার, মাটিতে মরণ, মাটি থেকে ওরতে হবে রাখিও স্মরণ। আল্লাহ তুমি তোমার বান্দারে ক্ষমা করে নাও, তুমি তোমার বান্দারে মাফ করো, তুমি তোমার বান্দারে ক্ষমা করো। ওগো মাওলা রে তোমার বান্দার একজন 100 টাকা দান করে দিল, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি তোমার বান্দারে মাফ করে নাও। ওগো মাওলা রে তুমি তোমার বান্দারে দিনদার ইমানদার নেকদার বানায় নাও। আল্লাহ তোমার আরেক বান্দা 100 টাকা দান করে দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করে নাও, মাতা পিতারে মাফ করে দাও, হায়াত বাড়ায়া দাও।
অতি চমৎকার আল্লাহর বাজারের জামিনদার। আল্লাহ তুমি তোমার বান্দারা ক্ষমা করে নাও, তুমি তোমার বান্দারা মাফ করো, তুমি তোমার বান্দারা কবুল করে নাও, নাও নাও নাও।
আইসে কি আইসে? মাশাআল্লাহ।
যাই হোক, যাই হোক সম্মানী ভাইয়ার আমার, তা আমি যা কিছু দুই চার কথা কইছি, কোন দিক সিদিক হয়ে গেলে আমার ক্ষমা করে দেন যে, আর দয়া করে ইনশাল্লাহ আমার লাগে কাজ করে দোয়া করুন যে কাল দিন পরে আমার বহুত দূরের সফর আছে, 6 দিনের সফর, আর 18 তারিখ একটা প্রোগ্রাম আছে আমার অবশ্য বরগুলি বানাত মাদ্রাসার মধ্যে।
লেন।
হ্যাঁ, কিবা আছেন, ভালো আছেন না? ঠিক আছে, মাশাআল্লাহ। 18 তারিখ বরগুলি প্রোগ্রাম আছে, সবেরই দাওয়াত যাইন যে, যদি আল্লাহ বাঁচায় রাখে তো হেনু কিছু সময় আলোচনা করেন না, কোয়ার থেকে যাতে আল্লাহ আমল করার তৌফিক দান করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার একটা সালাম দেন। ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই আমরা কেউ ইনশাল্লাহ যাইতাম না, আমরা মুখ্য কারীর তেলাওয়াত হবে। আমাদের মুখ্য অতিথি, আমাদের আজকের মুখ্য আকর্ষক, আমাদের মেহমান, খুসুসি মেহমান আমাদের ডাইসে উনি উপস্থিত। তাই ইনশাল্লাহ এখন আমাদের আদরণী পর্ব হবে। আমাদের আদরণী পর্ব হবে। আদরণী পর্ব পরে ইনশাল্লাহ দস্তরবন্দি, দস্তরবন্দির পরে তেলাওয়াত, তেলাওয়াতের পরে ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ আমরা শেষ হয়ে যাবে। আমরা একটু ধৈর্য সহিত আমরা বসি ভাই, আমরা ইনশাল্লাহ বসবো না ইনশাল্লাহ ভাই, আমরা কেউ ইনশাল্লাহ যাইবো না ভাই। সেদিন আইতাছি যে উমারি এক সবাদ গেছিলাম, আইতাছি 12:30 বাজে, কাউমারি দেখি জাঙ্গর বউকামারি মানুষের সীমা নাই। কাউমারি মানে বল খেলা হইতাছে, বল খেলা। এই বল খেলার মধ্যে আগর বউকামারি গরিব মারি অনেক মানুষ, আমি দেখি আশ্চর্য হয়ে গেছি গা। রাইতারে কিন্তু 12:30 বাজে সোমবালা। তা আজকে আমরা ইনশাল্লাহ 11টা পর্যন্ত 12টা পর্যন্ত আমরা থাকবার হয়তো না ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ আমরা জোরে বলি ইনশাল্লাহ ভাই, আমরা কেউই উঠবাম না ভাই। যদি কেউ পেশাব পায়খানার হাজত হয় তাহলে উঠবেন, আর যদি পেশাব পায়খানার হাজত না হয় ইনশাল্লাহ আমরা বসবো। আল্লাহ আপনারা কবুল করছে, আপনাদের কবুল করছে, আপনারা বসছেন। আপনাদের মতন বহুত ভাই, বহুত যুবক, বহুত মুরব্বী ওনারা আসতে পারেন নাই, বাজারে আসছেন না হুসকি নাসকি বইরা বাজারে ঘুইরা বোধহয় বনেকে বাইতেও গেছে গা। আমরা রে আল্লাহ বাইত নিছে নাই, জলসা রাইছে, আমরা শেষ পর্যন্ত ইনশাল্লাহ থাকবো তো ইনশাল্লাহ। ভাই একটু জোরে নারা দি, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। জনাব হযরত মাওলানা রিয়াকত আলী সাহাব, জনাব হযরত মাওলানা রিয়াকত আলী সাহাব, জনাব হাফিজ ও কারি গুলজার হোসেন সাহাব, জনাব হাফিজ ও কারি গুলজার হোসেন সাহাব, নারায় তাকবীর। ভাই যিনারা আমরা দাঁড়িয়ে আছি বইয়া যাই। এখন আদরণী পর্ব, তারপরে দস্তরবন্দি হবে।
ভাই 10 জন ছেলে আজকে দস্তরবন্দি হবে। আমাদের মেহমান ওনারা উপস্থিত, ডাইসে ওনারা উপস্থিত, ওনারা ইনশাল্লাহ ওনাদের দস্তরবন্দি করাইবেন, ওনাদের মাথায় পাগড়ি পিন্দাই দিবেন। তাই ইনশাল্লাহ আপনারা সবাই ইনশাল্লাহ সহযোগ করবেন, আপনারা কেউ যাবেন না, সবাই ইনশাল্লাহ বসেন। ভাই আপনারা যেনারা দাঁড়িয়ে আছি আমরাও বসে যাই। আল্লাহ আমরা সবাইকে বসার জন্য তৌফিক দান করুক, সবাই বলি আমিন। ভাই আমরা কেউ ইনশাল্লাহ যাব না। তাই এখন আমাদের আছে আদরণীয় পর্ব, আর এই আদরণীয় পর্ব পরিচালনা করবে আমাদের ঈদগার ইমাম তথা আমাদের তাকওয়া মসজিদের ইমাম হযরত মাওলানা আব্দুল মান্নান সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এ দিনী জলসার সম্মানিত সভাপতি সাহেব।